এক মিনিট, আপনার সঙ্গে একটু কথা ছিল স্যার।
আমার তোমার সঙ্গে কোনো কথা নেই। আমাকে কেউ এভাবে রাস্তাঘাটে আটকাবার সাহস পায় না। তুমি কি নিজেকে খুব বড় মাস্তান মনে করছো নাকি?
না স্যার, আমি নিজেকে একলব্য মনে করি। যার গুরু তার থেকে চিরকাল মুখ ফিরিয়ে রেখেছে, তার প্রতি অবিচার করেছে, কিন্তু সে তাকে চিরকালই গুরু মেনে এসেছে। স্যার, আজকে আমি কলকাতার সব থেকে প্রেস্টিজিয়াস কলেজে, সব থেকে ভালো, সব থেকে বড় কলেজে একটা চাকরি পেয়েছি। আমার মনে হলো এটা আপনাকে জানানো উচিত। আপনার বাড়ি গিয়ে জানানোর তো আমার ক্ষমতা নেই, সেখানে আমি অ্যালাউড নই। হয়তো ইউনিভার্সিটিতে গিয়ে জানাতাম, কিন্তু আজকে এখানে দেখা হয়ে গেল, তাই ভাবলাম স্যার আজকের দিন তো একটা প্রণাম করতে পারি। আপনার কত ছাত্রই তো আপনাকে প্রণাম করে।
চাকরি পেয়ে গেছো?
হ্যাঁ স্যার, তবে যে কোনো কলেজে নয়, কলকাতার একটা খুব নাম করা কলেজ। সবই আপনার জন্য স্যার, আপনার আশীর্বাদ।
বিদ্রুপ করছো?
না স্যার, আপনি আমাকে যতবার আঘাত করেছেন, যতবার আমাকে অপমান করেছেন, ততবার আমার জেদ বেড়েছে, ভেতর থেকে আমার একটা জোর বেরিয়ে এসেছে। আর এই যে মহিলা এখানে দাঁড়িয়ে আছে, তিনি আমাকে নিরন্তর আশ্বাস দিয়ে গেছে, আমাকে সাহস জুগিয়ে গেছে, আমাকে এই কথাটা বিশ্বাস করিয়েছেন যে জন্মে থেকে কেউ একটা ক্রিমিনাল হয় না। উনি আমাকে এটাও বুঝিয়েছেন যে তোমার মধ্যে একটা মানুষ আছে, তুমি পারবে। আর সেই ভরসাটাই আমাকে ছুটিয়ে বেরিয়েছে। আর তারপর আপনার মেয়ে।
ওসব কথা থাক।
স্যার, আপনি হয়তো আপনার মেয়েকে আপনার জীবন থেকে বাদ দিয়ে দিয়েছেন, যেরমভাবে একটা ফোঁড়া কেটে বাদ দিয়ে দেওয়া হয়, তেমনই অপারেশন করে আপনি আপনার মেয়েকে একটা ফোঁড়ার মতো আপনার জীবন থেকে বাদ দিয়ে দিয়েছেন।
কিন্তু তারপর সে আমাকে গ্রহণ করেছে, আমি তাকে গ্রহণ করেছি। কিন্তু কি আশ্চর্য অ্যাডজাস্টমেন্ট পাওয়ার আপনার মেয়ের। আমাকে যখন সে বিয়ে করেছে আমি তখন একটা জিরো, আর সেখান থেকে আমার যেটুকুই হয়েছে, মানে আপনার মেয়ে আমাকে জিরো থেকে হিরো বানিয়েছে।